মারাংতং থেকে নামার সময় আমাদের একটা বাইক পড়ে গেছে, তো এই বাইকটা রেস্কিউ করার জন্য এখন যাচ্ছি। আমাদের একটা বাইক গিয়েছে, আমি আমার বাইকটা এখানে বেস ক্যাম্পে রেখে ওখানে উঠতেছি। তো আমি বাইক যেহেতু রেখে আসছি, আমি ভাইয়ের একটা ড্রপ নিচ্ছি। উনি আমাকে ড্রপ করবো হচ্ছে এটা গ্রাউন্ডে পাদদেশে মারাংতং এর নিচে, এবং ওখান থেকে একটা বাইক নিয়ে আমি উপরে উঠবো, লোকাল বাইক। তো দেখি আমাদের রেস্কিউ মিশন সাকসেসফুল হয় কিনা। আসলে বাইকটা একটু নিচে পড়ে গেছে আর কি, মানে পাহাড় থেকে কয়েকটা লেয়ার নিচে পড়ে গেছে। তো এখানে যারা গাড়ি ড্রাইভ করে, বাইক চালায়, প্রত্যেকের এক্সপিরিয়েন্স লেভেল একটু অন্যরকম, তারা এটা অভ্যস্ত, আমরা আসলে অভ্যস্ত না। পাহাড়টার উপরে সুন্দর হলেও এখন দেখেন, আপনাদেরকে দেখে এখন দেখেন আমরা মেঘের ভিতরে আছি নিচে। তো যখন আহ উপরে ছিলাম আমরা, উপর থেকে নামতেছিলাম, এখন থেকে আরো এক দেড় ঘন্টা আগে প্রচন্ড সূর্যের তাপ ছিল, সূর্য ছিল, এবং আহ মানে নিচে মেঘের লেয়ারটা ছিল, তার নিচে হচ্ছে এই মেঘগুলা। তো এখন নিচে মেঘ, উপরে কিন্তু আবার যদি আমি যখন পাহাড়ে যাব, আমি আপনাদেরকে দেখাবো, পাহাড়ে যখন যাব তখন ওখানে সূর্য আছে, কারণ মেঘের উপরে সূর্য আছে। এখন মেঘগুলো এগুলা কাটলে ওই সূর্যটা আসবে। তো রাস্তা অনেক সরু, ন্যারো রাস্তা। এখানে দেখেন একটা অটো আসতেছে, দেখে গাড়িকে সরাইতে হচ্ছে। তো বাইক রেস্কিউ মিশনে যাই।